দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার সুস্বাদু একটা রান্না। চলুন দেখে আসি সেই রান্নাটা।
দর্শক, বিয়ের বাড়ি খিচুড়ি রান্না হবে। চুলায় বসিয়ে নিয়েছি ছোট ছোট মাংসের টুকরা এবং কি মাংসের তেল, এগুলো দিয়ে আমি খিচুড়ি পাকাবো। প্রায় দশ কেজি চাউলের মতো খিচুড়ি, অনেক মানুষ খাবে। দেখেন মাটির চুলায় রান্না করতেছি। এই মাংসটা ভালো করে জাল দিয়ে কষাই নিতে হবে, যেগুলো পরবর্তীতে আমি ওই চাউলের ভিতর দিয়ে দিব। আপনারা দয়া করে ভিডিওটার সঙ্গে থাকুন। দেখেন পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটা আছে, এই ডাউল আর চাউলও রেখে দিয়েছি। একটা পাতিলে নিয়ে নিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সবগুলো পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তারপর সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে নিতে হবে। তারপর আমার নানিকে বললাম যে আপনি একটু সবগুলো একটু মিক্স করে দেন ভালোভাবে। আমার নানির সহযোগিতায় আমি এগুলা মিক্সড করে নিলাম পাতিলের ভিতর। রান্নার কাজ শুরু হয়ে গেল। দর্শক দেখেন মাটি চুলায় রান্না, মজাদার খিচুড়ি। এত বড় আয়োজন, কখনো এভাবে খিচুড়ি রান্না করিনি। দয়া করে আমার পাশে থাকবেন আপনারা। একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে এগুলা, নাহলে পাতিলে গায়ে ধরে ধরে বসবে। দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একটু পর গরম পানি দিয়ে নিব এর ভিতরে। দর্শক গরম পানি দিয়ে নিলাম। পানির পরিমাণটা কম হয়ে গেছে, বললাম যে আর একটু পানি আনতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই, যেন চাউলটা পাতিলে ধরে না যায়। ওইদিকে আমার নানি আমাকে সাহায্য করতেছে রান্নার কাজে। দেখতে পাচ্ছেন দর্শক, পানি আর একটু দিয়ে নিলাম।
চাউল বেশি হওয়ার কারণে পানি একটু বেশি দিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দর্শক, আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। ভালো করে নাড়ে চাড়িয়ে দিতে হবে যেন পাতিলে ধরে না যায়। যদিও অনেক কষ্টের কাজ। দর্শক, আপনারা আমাকে সাপোর্ট দিবেন এবং কমেন্টস করে জানাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অনেক মজাদার মজাদার রান্না করে আপনাকে আপনাদেরকে দেখাবো। আর একটু লবণ দিয়ে নিলাম। মাংসর যে টুকরাগুলো সিদ্ধ করেছি ওগুলো আমি দিয়ে নিচ্ছি এর ভিতরে। দেখেন দর্শক, অনেকটাই কাছাকাছি হওয়ার হওয়ার পথে। আমরা এখন ঢেকে দিব। ঢেকে দিলাম, কিছুক্ষণ ওয়েট করি। চাউলটা ভালো করে সিদ্ধ হয়নি, হয়ে গেছে দর্শক। একটু নাড়াচাড়া দিয়ে নিই। আবার ঢেকে দিব, একটু ওয়েট করব আর একটু। দর্শক, হয়ে গেছে খিচুড়ি। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং খাবার কি কীরকমভাবে রান্না করলাম একটু কমেন্টস করে জানাবেন। আমাকে উৎসাহ দিলে আমি নেক্সট টাইমে আরও রান্না করব, আপনাদেরকে দেখাবো। আমি একটু টেস্ট করে নিই, দেখি কেমন হলো খাবার, লবণ ঝাল ঠিক আছে কি না। ঠিক আছে, মোটামুটি মোটামুটি সুস্বাদু। বেড়ে দিচ্ছি সকলকে খাওয়ার জন্য। যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টস করে জানাবেন আমার কেমন হলো আমার রান্না করাটা। একসাথে কখনো এতগুলো চাউলের খিচুড়ি রান্না করিনি। আবার একটু ঢেকে রাখি। ধন্যবাদ সবাইকে।